Well, baby, let's write a love song tonight. Well, you bring the rhythm and honey, I bring the rhyme.
So আমরা এই মুহূর্তে আছি দ্রাস বাজারে। দ্রাস হচ্ছে পৃথিবীর দ্বিতীয় শীতলতম একটি গ্রাম। এখানে শীতকালে প্রচণ্ড রকমের ঠান্ডা পড়ে এবং এই জায়গাটি প্রায় বন্ধই থাকে। আর এখানে তারপরও যারা থাকেন তাদের কিন্তু মোটামুটি চার পাঁচ মাস মূল ভূখণ্ডের সাথে কিন্তু বিচ্ছিন্ন থাকতে হয় এবং তাদের জন্য প্রয়োজনীয় যে রেশনগুলো প্রয়োজন হয় সেগুলো কিন্তু তারা মজুত করে রাখেন এবং সেটা দিয়ে তারা সেই শীতকালের সময়টুকু কাটান। একদম সব ধরনের অ্যাক্টিভিটি অলমোস্ট এখানে অফ থাকে। আমরা একটি রেস্টুরেন্টে প্রবেশ করছি, এটির নাম হচ্ছে বাসেরা হোটেল। তো আমরা এখানে দুপুরের লাঞ্চ করব। এই হচ্ছে রেস্টুরেন্টটি।
मटर रोगन जोश, चिकन में वो सब आइटम, बाकी का वेज और राइस होगा।
कितना पीस लगता है?
ये होगा चार पीस प्लेट।
चार पीस। লোকাল চাউল কাশ্মীরা।
আমাদের ভাত দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে ওয়াজওয়ান মাটন।
না, এটা হচ্ছে ইয়া মাটন রোগান গোস, মাটন রোগান গোস।
হ্যাঁ, কিন্তু ওয়াজওয়ানের আইটেমের মধ্যেই তো এই যে হচ্ছে কাশ্মীরি ওয়াজওয়ানের যে আইটেমগুলো আছে এর মধ্যে আমরা নিয়েছি হচ্ছে মাটন রোগান গোশ।
হ্যাঁ, রোগান গোস। ভাই সালাদে।
আচ্ছা আচ্ছা, একটু ফারুক একটু মাটনটা একটু টেস্ট করো, আমি একটু ভিউয়ারদেরকে জানাই মাটনটা কেমন। ও আচ্ছা, আমাদের ফুড এক্সপার্ট রোকন ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানি। রোকন ভাই একটু মাটনটা একটু মুখে দেন, কেমন লাগে একটু জানান।
হ্যাঁ দেখি, কারণ রান্নাটা অনেক মশলা টশলা দিয়ে করা খুব সুন্দর মনে হচ্ছে। হুম, ভালোই পাতলা মশলা আছে কিন্তু পাতলা।
মশলাটার একটা বেশ ঘ্রাণ।
আর চাউলটা হচ্ছে এখানকার কাশ্মীরি।
মাটনটা কি সফট নাকি একটু হার্ড?
না, মাটনটা মোটামুটি মিডিয়াম,
কি ঝাল ঝাল নাকি একটু ইয়া আছে?
হালকা ঝাল না, একদম
ঝাল না বেশি।
একদম ঝাল না, কিন্তু দেখতে মনে হচ্ছে অনেক ঝাল।
ওকে ওকে, তবে স্মেলটা কিন্তু আমি পাচ্ছি, স্মেলটা আমি পাচ্ছি।
চাউলটা হচ্ছে এখানকার কাশ্মীরি লোকাল।
ফারুকের কাছ থেকে একটু জানতে চাইবো যে কাশ্মীরি ওয়াজওয়ান ট্রাই করছে।
এ ভাই সাহেব, সালাদ সালাদ
ওয়াজওয়ানের মধ্যে অনেকগুলো আইটেম আছে, এর মধ্যে আমরা নিয়েছি হচ্ছে মাটন রোগান গোশ, এই হচ্ছে আইটেমটি,
না, মাংসটা অনেক সফট, অনেক সফট মাংস দিয়েছে।
অনেক টেস্টি।
আর এই হচ্ছে ঝোলটা।
এনিওয়ে, আমি এখন খাবো। আমার ভিডিও করার জন্য কোনো ক্যামেরাম্যান নেই, তাই আমি নিজে বলতে পারছি না খাবার খেয়ে। সো দুপুরের লাঞ্চ শেষে আমরা কাশ্মীরি কাওয়া খাচ্ছি। এটি এক ধরনের চা। এর মধ্যে আসলে যদি ফ্লেভার বলি, কিছুটা নারকেলের গুঁড়া দেওয়া আছে, একটু জাফরান দেওয়া আছে, আর আর কি দেওয়া আছে আমি জানি না, বাট খেতে বেশ টেস্ট।
খুব টেস্ট।
আমি এর আগেও ট্রাই করেছি, বাট আমার সামনে রোকন ভাই আছে।
এই যে দেখতে পাচ্ছেন কাশ্মীরি কাওয়া, এটা বেসিক্যালি পানি তো আছেই, লেবু আছে খুব সম্ভবত মনে হচ্ছে, আর হচ্ছে জাফরান এবং নারকেল দেওয়া। টেস্টটা অনেকটা লেমন টির মতো, বাট ডিফারেন্ট, লেমন টি না, it's a different. খেয়ে মানে খাওয়ার পর বোঝা যায় আসলে কেমন। সো আপনারা কাশ্মীর আসলে এটা ট্রাই করতে পারেন। এক গ্রাম দুইশো আড়াইশো টাকা না, পাঁচ গ্রাম নিব।
সো এই যে এক গ্লাস কাওয়া দেখছেন, এক গ্লাস কাওয়ার প্রাইস হচ্ছে পঞ্চাশ rupee, which is very expensive, very expensive. But এটা শ্রীনগরে কিন্তু অনেক চিপ। শ্রীনগরে পনেরো থেকে বিশ রুপি নেয়। বাট যেহেতু আমরা অনেক উপরে একটা জায়গায় আছি Drass Valley তে, সো এখানে প্রাইস একটু বেশি হলেও আসলে কিছু বলার নাই, because এখানে যে কোনো জিনিসের ক্যারিং কস্ট অনেক অনেক বেশি।